আশরাফুল ইসলাম বিপ্লবী হুজুর, উনি হয়তো নীলফামারী ওনার এলাকা। তো আমরা চাইতেছি মুন্সিয়ার ছাত্র সংগঠন থেকে ইউনুর মাধ্যমে আমরা একটা মামলা করবো ওনার নামে।
আজকের এই মাহফিলে আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, একজন বক্তা তিনি আজকের এই মাহফিলে আসেনি, হঠাৎ করে একটা উমরা সফরে চলে গেছেন, তিনি আসতে পারেন নাই, বিষয়টাই যৌক্তিক। কিন্তু বিনা ওজরে যদি আপনি দাওয়াত নিয়ে না আসেন, ওই বক্তার বিরুদ্ধে অবজেকশন যে কোনো ধরনের হতে পারে, এটা লজিক্যাল বিষয়।
আশরাফুল ইসলাম বিপ্লবী হুজুর, উনি হয়তো নীলফামারী ওনার এলাকা। তো আমরা চাইতেছি মুন্সিয়ার ছাত্র সংগঠন থেকে ইউনুর মাধ্যমে আমরা একটা মামলা করবো ওনার নামে। কারণ উনি যখন আমার থেকে প্রোগ্রামটা নিতেছিল তখন উনি আমার বলছিল যে এ করো ভাই, আমাকে তুমি এ করো পাঁচটা হাজার টাকা দাও, আমি তোমার প্রোগ্রামটা লিখে রাখতেছি, পনেরো তারিখ আমার কোনো প্রোগ্রাম নাই, তুমি আমাকে পাঁচটা হাজার টাকা দাও, আমার কাছে এভিডেন্স আছে, আমার কাছে এ আছে, প্রমাণ আছে। তো আমি সাথে সাথে ওনারে পাঁচ হাজার টাকা দিয়ে দিছি। পাঁচ হাজার টাকা দিয়ে দেওয়ার পরে উনি কালকে আবার আমার কল দিয়ে বলতেছে যে ভাইয়া আমার তো গাড়ি ভাড়া নাই, তুমি একটা কাজ করো, আমার আরও পাঁচ হাজার টাকা পাঠাও। আমি বলতেছি যে ভাই আপনারা শুধু কি আমি টাকা পাঠাবো, আপনি আসেন না, আসলে তো আপনার পুরো টাকাই পেমেন্ট করে দেবো, সমস্যা নাই, আপনার সর্বোচ্চ যা দরকার আমি তাই দেবো আপনার, সমস্যা নাই, আমি আসবো কালকে ইনশাল্লাহ, আমি অবশ্যই আসবো। কিন্তু আজকে বিকেলের পর থেকে উনি কোনো কল ধরে নাই, আমাদের সংগঠনের কারো কল ধরে নাই। তো আমরা আশা করব যে ছাত্র সংগঠনের সাথে আপনারাও থাকে, আপনারা দোয়া করেন যে ওনারে সর্বোচ্চ শাস্তি যাতে আমরা দিতে পারি। কি বলেন? ঠিক আছে। ওনার সাথে আমরা ভিডিও কলও কথা হয়েছে, ওনার সাথে যে আমরা বিকাশে টাকা পেমেন্ট করছি এভিডেন্সও আমাদের কাছে আছে, কিন্তু উনি আসে নাই।
অত্যন্ত দুঃখজনক এই বিষয়গুলো। সাজানো বাগান সাজানো আছে তো বুঝেন না এখন। আমাদের বক্তাদেরকে আপনারা যা দেন আর যে সম্মান করেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ আপনার কসম, একটা রাতের জবাব যদি আল্লাহ পাক বক্তাকে জিজ্ঞাসা করে কি হক তুমি মাহফিলে গিয়ে আদায় করছো, আমার মনে হয় বাংলাদেশে যত বড় বক্তা আছে যাস, একটা রাতের জবাব আল্লাহর কাছে দিয়ে এক কদম সামনে যেতে পারবে না। আমার নিজের জবাবদিহিতার জন্য আজকের এই কথাগুলো বলা, এহতেসাবের জন্য। আমার যে ভাই আসে নাই, আশরাফুল ইসলাম বিপ্লবী, এটা চরমভাবে আমার কাছে মনে হয়েছে চরমভাবে এটা অন্যায় কাজ হয়েছে। মাহফিল যেখানে নিবেন টাইমলি সেখানে যাবেন, এটাই মুসলমানের ওয়াদা, ঠিক কিনা বলেন?